আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আবারও সেই মিনি এয়ার কুলার। দেখেন কতটা কুয়াশা, এটা কিন্তু ন্যাচারাল কুয়াশা না, এটা ন্যাচারাল করে দিচ্ছে মিনি এয়ার কুলারটায়। দেখেন ভিউয়ার্স কিভাবে বের হয়, একদম মনে হবে যে কুয়াশাটা একদম শীতল করে দিবে শরীর।
না না ভাই, আমার নাম্বারটা দিবেন, আমার সার্ভিসের নাম্বারটা দিন, আমি ওয়াশরুমে
দেখছেন কুয়াশাগুলো কিভাবে বের হচ্ছে দেখেন। আমি এবার একটু চালাবো, এটাকে চালায় আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা তিনটা স্পিড ইউজ করতে পারবেন, এটার সাথে লাইট আছে এবং আপনি টাইম ইউজ করতে পারবেন।
কোনটা ভাই পাঠান নাম্বার?
এই যে 3 ঘন্টা টানা ইউজ করতে পারবেন, যে টাইম দিয়ে ইউজ করতে চান, অটোমেটিক অফ হয়ে যাবে। এটা ল্যাম্পের কাজ করবে। আর এটা হচ্ছে মিক্সড। এই দেখেন একটা, দুইটা, এই তিনটাই, তিনে দিলে আপনার পুরো 5টা দিয়ে আপনার মিক্সটা বের হবে। আর এটার মধ্যে আপনি চাইলে পানির সাথে বরফও দিতে পারবেন, যত ঠান্ডা পানি দিবেন ততই কুলিং সিস্টেমটা পাবেন। আর কালারগুলো কিন্তু খুব জোস, ইউনিক। এটা কিন্তু বিদ্যুৎ ছাড়া আপনার 2 ঘন্টা চলবে। আর দেখেন কত সুন্দর মিক্সগুলো বের হচ্ছে।
ইনস্টলেশনের জন্য তো
আর এগুলো নেওয়ার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন এবং এরকম ইউনিক ইউনিক ভিডিও যদি পেতে চান আমাদের পেজটাকে ফলো করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন এরকম ভিডিও পাবেন। আর দেখেন আমি আবারও দেখাচ্ছি কত সুন্দর মিক্স বের হচ্ছে, আর কালারগুলো ইউনিক কালার, একদম লেটেস্ট। আর এটা হচ্ছে ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের ছোট মিনি এসি এয়ার কুলার। এটা আপনি পানিটাকে কনভার্ট করে দিয়ে কুয়াশার আকারে আপনার শরীরে লাগাবে, শান্তির বাতাস। দেখেন কি স্পিড, এই যে দেখেন আমি ফ্যানটা চালায় দেখাই আপনাদের তিনটে স্পিডে। এটা 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড। এই যে 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড। দেখেন মিনি এয়ার কুলারগুলো যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানোর নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 2650 টাকা। 2650 টাকার মধ্যে এই মিনি এসি এয়ার কুলারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন কালারগুলো দেখেন, আবারও কালারগুলো দেখাই দিতেছি, কত ইউনিক কালার। পার্পেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, যার যে কালার চান ওই কালারই নিতে পারবেন। আর এটা বিদ্যুৎ ছাড়া 2 ঘন্টা ব্যাকআপ দিবে। তিনটি স্পিডে আপনি ইউজ করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।